বন্ধুরা, আমি স্বপ্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের রেসিপি mysore pak। এটাকে আপনারা দিলখুশও বলতে পারেন। আমরা এই mysore pak বা দিলখুশ তৈরি করার জন্য এখানে যা যা উপকরণগুলি লাগবে সেগুলো আপনাদের একবার দেখিয়ে নেব। এই আমরা এখানে mysore pak তৈরি করার জন্য এই মেজারমেন্ট কাপ নিয়েছি। আপনারা যে কোনো বাটিতেও আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমরা হাফ কাপ ময়দা আর হাফ কাপ বেসন দেবো। প্রথমে আমরা এখানে হাফ কাপ বেসন দেবো। এখানে আমরা হাফ বেসন নিয়েছি এই কাপের, আর হাফ আমরা এখানে ময়দা দেব। দেখুন, এখানে আমরা হাফ বেসন নিয়েছি আর হাফ ময়দা দিয়ে পুরো এক কাপ করে নিয়েছি। এখানে আমরা তেল নিয়েছি রিফাইন অয়েল 500 গ্রাম। আমরা এই মাইসোর পাকটা আমরা রিফাইন অয়েল দিয়ে তৈরি করে দেখাবো। আমরা 500 গ্রাম তেল নিয়েছি, কিন্তু আমাদের 300 গ্রামের মতন লাগবে। যেভাবে আমাদের 500 থেকে 300 গ্রামের মতন লাগবে, কিভাবে কমবে সেটা আপনাদের একবার দেখিয়ে নেব। আর চিনি আমাদের এখানে লাগবে 2 কাপের মতো। প্রথমে আমরা এখানে ময়দা আর বেসনটাকে ভালো করে চেলে নেব। দেখুন, এখানে আমরা ময়দার বেসনটাকে চেলে নিয়েছি। এবার আমরা চিনির চাশনিটা তৈরি করব। এখানে আমরা 500 গ্রাম রিফাইন অয়েল নিয়েছি। তেলটাকে আমরা মিডিয়াম ফ্লেমে প্রথমে তেলটাকে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। ঠিক মিডিয়াম ফ্লেমে আমরা তেলটাকে ঠিক হালকা গরম করে নেব। ঠিক এই মেজারিং কাপে আমরা 2 কাপ চিনি নেব। এই 1 কাপ নিয়েছি, আরও আমরা এখানে আরও 1 কাপ নিয়ে নেব। আমরা আরও 1 কাপ চিনি এখানে কড়ার মধ্যে আমরা দিয়ে দিলাম। দেখুন, জলটা ঠিক 2 কাপ চিনি মানে আমাদের ওজনে 500 গ্রাম। আর ঠিক এখানে আমরা জলটা দেবো ঠিক 1 কাপের থেকে একটু কম, 0.75 কাপের মতো। এখানে আমরা জলটা নিয়েছি ঠিক এক কাপের থেকে একটু কম, 0.75 কাপ আমরা এখানে জলটা দিয়ে দিলাম। দিয়ে চিনির চাশনিটা আমরা করে নেব। এখানে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে আমরা চাশনিটা তৈরি করে নেব। এখানে আমাদের তেলটা গরম হয়ে গেছে। আমরা এই বেসনের মধ্যে 3 চামচের মতন তেল আমরা ঠিক গরম অবস্থায় আমরা তুলে নেব, হালকা গরম অবস্থায় দিয়ে আমরা ভালো করে এটা মিশিয়ে নেব।
দেখুন, আমরা প্রথমে এখানে 3 চামচ দিয়েছিলাম, একটু শুকনো লাগছিল, তারপর আমরা আরও 4 চামচ দিয়েছি। মোট আমরা 7 চামচ রিফাইন অয়েল দিয়ে ঠিক হালকা গরম করার জন্য তেলটা রেখেছিলাম, তারই মধ্যে দিয়ে 7 চামচের মতন আমরা এই তেলটা দিয়ে ভালো করে মিশ্রণটাকে, বেসন আর ময়দার মিশ্রণটাকে মাখিয়ে নিয়েছি। এখানে আমাদের চিনিটা মেল্ট হচ্ছে। এখানে আমরা চিনিটা ঠিক মিডিয়াম ফ্লেমে আমরা চাশনিটা তৈরি করে নেব। বেশি জোরে বা হাই ফ্লেমে করা যাবে না, কারণ চিনিটা পুড়ে যাবে। আমরা ঠিক একটু চিপচিপে, ঠিক একটু আঠালো মতন আমরা এই চাশনিটা তৈরি করব। এখানে একটা কেক টিনের মোল্ডে আমরা বাটার পেপার কাটিং করে আমরা এখানে ঠিক mysore pak ঢালার জন্য একটা যে কোনো মোল্ডে আপনাদের ঢালতে হবে, সেটা আমরা এখানে বাটার পেপার দিয়ে তৈরি করে নিয়েছি। চিনিটা দেখুন আমাদের ঠিক মেল্ট হয়ে গেছে। আমরা এখানে চাশনিটা যেভাবে দেখব সেটা আমরা দেখিয়ে নিচ্ছি। ঠিক এরকম ঠিক চিপচিপে হবে। দেখুন, ঠিক এই স্টেজে আমরা এখানে বেসনটা আমরা এখানে যেটা আমরা এই করে রেখেছিলাম, মিশিয়ে রেখেছিলাম, সেটা আমরা দিয়ে দেবো। দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা আমরা প্রথমে অফ করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়েছি। এবার বেসনগুলো আমরা প্রথমে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে এবার ধরিয়ে নিয়েছি। এইভাবে আমরা পুরোটা ভালো করে মিশে যাবে, এইভাবে মেল্ট করে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে আমরা ঠিক নাড়িয়ে যাব। আমরা প্রায় একই ডাইরেকশানে আমরা চালিয়ে যাব মিডিয়াম ফ্লেমে। দেখুন, ঠিক এখানে আমরা ঠিক গরম করা তেলটা যেটা আছে সেটা আমরা এখানে এক এক চামচ করে আমরা এই মাইসোর পাকের মধ্যে দিয়ে বেসনটাকে ঠিক ভালো করে আমরা ভেজে নেব। ঠিক এইভাবে আরও এক চামচ আমরা দিলাম।
দেখুন যখন তেল দিচ্ছি না তখন পুরো মিলিয়ে যাচ্ছে, তেল দিলেই বেসনটা ঠিক ফুলে উঠবে। এইভাবে আমরা অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব যাতে বেসনের কাঁচা গন্ধটা না থাকে। আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে থাকবে। এইভাবে অল্প অল্প করে তেল আমরা দিয়ে যাব। আমরা মাইসোর পাকটা কখন বুঝবো যে আমাদের তৈরি হয়ে গেছে? দেখবেন এখানে ঠিক চামচ থেকে যখন আমাদের বেসনটা ছেড়ে দেবে তখনই বোঝা যাবে তৈরি হয়ে গেছে। ঠিক এই স্টেজে আমরা একটু ফুড কালার দিয়ে দেবো। ঠিক এইভাবে আমরা দেখবেন ঠিক মাইসোর পাকটা তৈরি হয়ে গেলে নিজেই কড়া থেকে ছেড়ে দেবে বেসন। দেখুন ঠিক এই স্টেজে আমাদের ঠিক কড়া থেকে ছেড়ে দিচ্ছে। ঠিক এই স্টেজে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন ঠিক এইরকমই জালি জালি হয়েছে, ঠিক এই স্টেজেই আমরা ঢেলে নেব। দেখুন আমরা এখানে কেক মোল্ডের ওপরে রেখে দিলাম। এবার আমরা এখানে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো 4 থেকে 5 মিনিটের মতো। আমাদের ঠিক mysore pak সঠিক হয়েছে আমরা বুঝবো কি করে? ঠিক দেখুন ওপরের দিকটা আমাদের ঠিক শক্ত হয়ে গেলে আমাদের ঠিকঠাকই মনে হয় ভাজা হয়েছে বেসন, সেই জন্য শক্ত হয়ে আছে। আর যদি ঠিক বেসন না ভাজা হতো ভেতরটা আমাদের ঢুকে যেত, ঠিক এইভাবে বেসনটা বসে যেত। এবার আমরা পিস পিস করে কেটে নেব।
বন্ধুরা দেখুন, ঠিক আমাদের এই দিলখুশগুলো তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। আমরা একবার আপনাদের ভেঙে দেখিয়ে নেব। দেখুন ভেতরটা কত সুন্দর ডার্ক কালার আর উপরটা ঠিক হালকা কালার। যদি আমাদের এই mysore pak বা দিলখুশের রেসিপিটি যদি ভালো লাগে, আপনারা আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, প্লিজ কমেন্টে জানাবেন। আজকের মতন আমরা এখানেই mysore pak বা দিলখুশের রেসিপিটি এখানেই সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ।